আফা এই দেখেন আমার বউ পোলা মানে সব মোবাইল চুরি করে যে বান্দরে নিয়ে পড়ছে, ওর বিচার করে দেন।
বান্দরের বিচারটা আমি পরে করবো, আমি গুরুত্বপূর্ণ আমার একটা মিটিং আছে, আমি সেই মিটিং এ যাবো, আমার গোডাউনে নিয়ে যা যা।
আচ্ছা এই নাও।
তা
আয় আজকে বয় এনে।
দেখি। হ্যাঁ
ম্যাডাম এই যে এই হারামজাদা কি কামটা করে দেখেন তো। আমি ঘরে এত সুন্দর জোয়ান একটা টুসটুসা বউ থাকতে ও মাইনষের বউর কাছে কি লেগে যায়, এটার বিচার করে দেন আজকে আপনি।
হোয়াট?
হ্যাঁ
আমার এলাকায় এই ধরনের দুশ্চরিত্র ছাড়া আছে আমি তো জানি না। তোমার এত বড় সাহস কি করে হলো?
না না
হ্যাঁ? আমার এলাকার মধ্যে এত সুন্দর একটা বউ রাইয়া তুমি ঘর আনাছে কোন আছে, তুমি মেয়ে গো হাতে ফিল্ডিং মারবা কেন হয়?
না গো, এমনি কথা বার্তা কবার নিয়ে যাই, মাইসের কাছে মাইসে যায় না।
এই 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 জুতাটা দেখছ, তিনটা বাড়ি দিমু তোরা গুনা গুনা, তোরা আরো চার পাঁচ দিন আগে একটা রিপোর্ট শুনছি।
হ্যাঁ
এই alomgir, তোর স্বভাব কি রে?
হ্যাঁ ফাজলামি।
এমনি এমনি যে ভাবি
এমনি কি ভাবি কি চাচি কি খালা কি ঘরের বউ থেকে বাইরের মেয়ে টককে।
কৌশলা দি হাই হাই ওই টক না তো।
এই সব কর।
ও
আমি আজকে একটা গুরুত্বপূর্ণ মিটিং এ যাবে চাইছিলাম, আমি যাবো না।
হ্যাঁ
আমি আগে লুচ্চা জাত করে নেই, আমার এলাকার মধ্যে দুর্ঘটনা ঘটতে চাই। Shyamoli, তুই যে আমার প্রিয়, তুই এই দুর্ঘটনার দাস না কে?
আরে এর আগে এক আব্দুলের মেয়েরে ওই জমরে গলা চিপা বনের ভিতরে যায় ফাজলামি করছু,
বিশ্বাস করে না, এনে একটা বিশ্বাস করে না, মিছা কথা মিছা কথা না মিছা কথা
মেলা ঘটনা সর নিয়ে।
ফাজলামি করস।
আগে করছাম বাদ দিছি।
আর তোমার সমস্যাটা কি? নজর খারাপ?
আর না গো
ম্যাডাম আমার কথা শুনেন, আমি রাত্রে ঘুমাই আসছি বুঝছেন, ঘুমাই থেকে দেখি ও তাড়াতাড়ি করে আইতাছে। আমি কইলাম যে এই রাত্রে তুমি কই গেছিলা? কয় হ্যাঁ পাশের বাড়ির রূপা কি সুন্দর দেখতে, আমি ওর ওর ঘরে গেছিলাম। আমি কই আমি থাকতে তুমি রূপার ঘরে গেছো কি লেগা? কয় আমার ভাল লাগছে তাই। তাহলে এখন বিচার করেন, ওরে নিয়ে আমি সংসার আর করতে পারবো না ম্যাডাম।
একবার উচিত কথা কইছ, ওর নামে অনেক রিপোর্ট বদনাম আছে।
মিছা কথা এনে মিছা কথা কইও,
হ্যাঁ ঠিক কথা।
হ্যাঁ, তোমার স্বামী করতেছে মিথ্যা কথা।
সব মিছা কথা সব মিছা কথা, ওর কথা আপনি একটা বিশ্বাস করেন না,
আমি আপনি যদি প্রমাণ চান আমি
হ্যাঁ,
এরা বিশ্বাস করেন না আপনি।
প্রমাণও দিব, আপনি প্রমাণ চান?
এই প্রমাণ বাদ দাও তো, ঘটনা কি বউ পছন্দ হয় না?
আরে বউ পছন্দ গো, আমার আবার পোলাহানের আড্ডা বেশি তো, ওই পোলাহানের নাগায় মেল দেয়, ও মনে করছে ব্যাকের ঘটনা এখন দেয়
তোমার তো বয়স কম, পোলাপানের হাতে দেহ হলো দুই একটা কথা কইবারই পারো। এরকম বউ মাইন্ড করা যাবে না, ননে বারে আমি মানলাম না। তুমি সব কিছু তো মাইন্ড করো, খারাপ কিছু দেখছো কি?
না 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 কোনদিন দেখা নাই, কোন দিনে দেখা নাই, কোন দিনে দেখা নাই।
হ্যাঁ, কোনোদিনে দেখে নাই।
আপনি বিচারটা হালকা করেন।
চেয়ারম্যান সাহেব, এই ওর কথায় আপনিও দেখা যায় মই জায়গাতে গা।
আরে খালি যে ঘরের বউ এসে যে বিচার দিল, এরকম অনেক বড় আছে স্বামীর নামে মিথ্যা বিচার দেয়া, জেলখানায় মামলা করায়।
হ্যাঁ মানে
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে না?
হ্যাঁ
আছে না
ম্যাডাম আপনি তো এখন বুঝতেছেন না, আর দুইটা তিনটা মিনিট ওর সাথে হেসে কথা কন, তারপর আপনিও বুঝতে পারবেন।
আমি বুঝে ফেলেছি তোমার জামাই একটা সরল সোজা মানুষ, বুঝছো কি?
খালি কলম করে দিব।
কিছুই বুঝে না।
আসলে হলেন দোষটা আমার না, ওই যে সেরি আমার দেহে, ওই সেরি মনে করলেন যে আমার ঘরে নিয়ে যাই, তাহলে কি আমার দোষ কইন?
আহারে আমি বুঝছি তুমি হলে চেংড়া মানুষ, শরীরে তোমার হাতে কথা কইতেই পারে, সেই জন্য তো তোমার বউ মাইন্ড করবে, তা হবে না। এইভাবে মেলা সংসার ভেঙে গেছে গা। আমি চেয়ারম্যান হইয়া আমি সঠিক বিচার করে দেব। তোমার বউ একটা I hate you stupid nonsense কোথাকার। চলো তোমার সাথে আমার আড়ালে কথা আছে, হেন কওয়া যাবো না।
হ্যাঁ
হ যাই
তোমার জামাইরে আমি ভালো করে বুঝাই দিতেছি, ঠিক মেরে খাড়া থাকো, নাহলে যাও গা।
তাই তো, ঠিক আছে।
আসো।
এ নাও, এলাকায় আর চেয়ারম্যান নাম্বার পাও নাই, অরিন নাগাল নুচ্চা চেয়ারম্যানের কাছে নিয়ে আইসা, ওই মহিলা হইলো নুচ্চা।
বন
এই যে পিএস, এই সারাডারে বিয়া করবার দেয় না, এই সারাডারে ঘরের মধ্যে জামাই নাগাল রক্ষিতা বানায় রাখছে। মানসে আগে কালার মানসে পুরুষ মানসে মহিলা মানুষের রক্ষিতা বানায় রাখছে, আর এই মহিলা চেয়ারম্যান এই সারাডারে রক্ষিতা বানায় রাখছে। যাও জামাই দাঁড়াইলা বিধবা হইলা, জামাই থাকতে বিধবা হইছাও, যাও গা। কি কও তোমরা?
কি কমো
বাবা, এতক্ষণ পরে এটা আপনি কি কোন বিচার নিয়ে এসেছেন না দেখে আমার জামাইটারে আমি হারাইলাম।
হ দেখো গা, বাচ্চা কাচ্চা নেওয়াবান শেষ।
যাও গা।
হ্যাঁ কোন আপনি?
ঘটনা হয়েছে তোমার পরশ পাইয়া আমি বুঝছি তোমার পরশে অনেক হিট আছে, হে হিটে অনেক ছেলেরা পাগল হয়েছে।
হ্যাঁ হুম হুম আরে হিটটা করে মানে কোন কি? হ্যাঁ
তোমার বউ যেটি কইছে আমি কইলে বিশ্বাস করছি, আর তুমি যখন আমার পায়ের থোড়ার মধ্যে হাত দিয়েছো তখন আমি তোমার প্রেমে পাগল হয়েছি।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি? হ্যাঁ
হ্যাঁ, এখন এই বয়সে যদি বিয়ে শাদী করি এলাকার মানুষে করলে আমার নির্বাচন করলে ভোট দিব না।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য তুমি যদি আমার পিএস হিসাবে চাকরি করো, আর একটা আছে তুমি দুই পাশে দুইটা থাকলা, আমি একটু শান্তি পেলাম, মাঝে মাঝে হাত পাও টিপে দিলে।
হ্যাঁ হ্যাঁ
এখন যদি এটা রাজি হও তাহলে মনে করো যে আমি এই বিচার করবো।
আরে কোন কাম নেই, আমি তো রাজি, বুঝেন নাই? কারণ রাজি মম না কে কি কর, কারণ এর কাছে মেলা সেরে আহে, বুঝেন নাই? আমি আর নষ্ট বেশি বেশি করে হাম। হ্যাঁ রাজি আমি।
<laughs> বিচার ফাইনাল চলো।
আচ্ছা।